হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। তা আজকের ভ্লগটি আমি এখান থেকে স্টার্ট করছি। রেগুলার তো ভ্লগ একদমই দিতে পারছি না, কিন্তু আজকের ভ্লগটি আমি এখান থেকে স্টার্ট করছি সকাল থেকে। চলো ভিডিওটি দেখতে থাকো আর আমার সাথে থাকো। আমরা এখন বেরিয়ে পড়বো, রওনা দেবো। এখন হচ্ছে স্টেশনের দিকে যাচ্ছি। আর এখানে স্টেশনের পথেই হচ্ছে আমার মেজো ননদের বাড়ি, তাই এখানে দাঁড়িয়ে একটু গল্প সল্পও করে নিচ্ছি। আর ট্রেন টাইম এখনও হয়নি, সেই জন্য এখানে দাঁড়িয়ে আছি। একদম 2 মিনিটের রাস্তা, এখনই প্ল্যাটফর্মে চলে আসবো। দেখো চলেও আসলাম। এখানে তোমাদের দাদাভাই একটা বন্ধুর সাথে কথা বলছে, আর এদিকে দেখতে দেখতে বাড়িতেও চলে আসলাম। আর বাড়িতে এসে এখন দেখো সবার ফার্স্ট কী করছি, এখনও জামা প্যান্ট কিচ্ছু ছাড়িনি। পার্সেল এসছে, দুটো পার্সেল এসছে, তা একটা আমার আর একটা অন্য আর একজনের। তোমরা আবার ভেবো না দুটোই আমার। আর দেখো এখন আমি আগেই পরে নিচ্ছি, পরে দেখছি কীরকম জিনিসটা এসছে। আর এইদিকে আমার ছেলে ধরে ধরে দেখছে, দেখে বলছে মা এত পাতলা সোয়েটার কিনেছো কেন তুমি? তুমি একটু মোটা সোয়েটার কিনতে পারোনি? বাবা তো আসলেই বকাবকি করবে। দেখো দিদুনকেও ডেকে ডেকে বলবে এক্ষুনি। দিদুনকেও বলছে দেখো তোমার মেয়ে একটা পাতলা সোয়েটার কিনেছে 600 টাকা দিয়ে, এত পাতলা সোয়েটার কিনেছে, এবার বাবা এসে বকাবকি করবে, তাই বলছে। দেখো কি বলবো আর, পুরো বাবার মতনই হয়েছে ছেলেটাও। তা চলো, আমার তো খুবই পছন্দ হয়েছে, ভীষণ ভীষণ পছন্দ হচ্ছে। আর কালারটা আমার এত প্রিয়, ওই জন্য আমি এই কালারটাই নিয়ে নিলাম। আর একটা ব্ল্যাক এসছে, ব্ল্যাকটা আমার নয়, অন্য একজনের। তা যাই হোক, বাড়ি এসে দেখো এক মুহূর্ত আমি বিশ্রাম নিইনি, আগেই পার্সেলগুলো খুলে দেখে নিলাম। এখন যাব হচ্ছে মামামের কাছে, আর মামামকে গিয়ে দেখব। অনেক দিন পর মামামের কাছে যাচ্ছি, কেননা অনেক দিন পর আমি আবার বাপের বাড়ি আসলাম। তা চলো, আমি তো চলে আসলাম মামামের কাছে। আর এসে দেখছি মামাম তেল মেখে বসে আছে, মানে ওকে এখন স্নান করাবে, ওর মা গরম জল করছে। আর এইদিকে এক্ষুনি আমার পিসির দুই মেয়ে চলে আসবে। আজকে হচ্ছে পিসির মেয়ের, মানে বড় মেয়ের তো সামনেই মাঘ মাসে বিয়ে, সেই জন্য বোন আইবুড়ো ভাত খাওয়াবে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। বন্ধুরা দেখতে থাকো আর ভিডিওটির সাথে থাকো। দেখো এই যে মিমি চলে এসেছে। মিমি মানে হচ্ছে আমার পিসির ছোটো মেয়ে, এ হচ্ছে মিমি মানে ম্যামো, আমরা ম্যামো বলে ডাকি। আর রিঙ্কা গেছে ওপরে, ঠাকুরের ওখানে গেছে মন্দিরে, যেহেতু মাইমা পুজো করছে, ও মিষ্টিটা নিয়ে ওপরে গেল, মিষ্টি দিয়ে এসে তারপর নিচে নামবে। তোমাদের সাথে রিঙ্কারও পরিচয় করিয়ে দেবো, যার সামনে মাঘ মাসে বিয়ে। আর ওর আজকে আইবুড়ো ভাত বোন দেবে। আজকে হচ্ছে রবিবার, ও যেহেতু রবিবার ওর অফিস ছুটি থাকে, সেই জন্য রবিবারটাই বোন বেছে নিল, বললো রবিবার দিনটাই ভালো হবে। আর আমিও যেহেতু রবিবার চলে এসেছি, সেই জন্য বললো দিদিভাই তুইও আসছিস একসাথে, বেশ ভালোই হবে। তাই জন্য আমিও আজকেই চলে আসলাম, নয়তো আমি আর একদিন বাদেই আসতাম। যেহেতু সামনে এক জায়গায় যাব, ঘুরতে যাব, সে প্ল্যান রয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। কোথায় যাব না যাব সবটাই শেয়ার করব। দেখো কথা বলতে বলতে রিঙ্কা চলে আসলো। তা চলো তোমাদের সাথে রিঙ্কার পরিচয় করিয়ে দিই। দেখো আমার পিসির বড় মেয়ে, আর হচ্ছে মিমি, মানে মিমি হচ্ছে ছোটো মেয়ে। পিসির মেয়ের এই শাড়িটা দেখে আমি আরও বলছিলাম যে হ্যান্ডলুম শাড়িটা ভীষণ ভালো লাগছে আর কালারটা খুব সোভার।
তাই বলা বলি করছিলাম। আর ও আমাকে বলছে তুই কেন নাইটি পরে এসেছিস, তুই একটু শাড়ি পরে আসতে পারতিস। তা আমি আরও বললাম যে আইবুড়ো ভাত তো আমার নয়, আইবুড়ো ভাত তোর, তুই এখন সাজুগুজু করবি, আমার তো কোনো ব্যাপারই না, আমি নাইটি পরে ওই জন্য এসেছি। তাই চলো ভিডিওটির সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করো। আর দেখো মিমিকে আর রিঙ্কাকে ফটো তুলে দিচ্ছিলাম। তাই চলো ভিডিওটি দেখতে থাকো।
রান্না করছিস তুই? ভয় পাচ্ছে কেন? সবাই আমাকে ভয় পায়, সব বাচ্চারা। খাবো
তোদের জন্য পেঁয়াজ আলু কত কিছু রান্না করছে সকাল থেকে মেয়েটা।
খাবি? খা খা খা। খাবি না? এটা দিয়ে দে আমাকে।
রান্না করবে রিঙ্কা, রান্না করুক। যার আইবুড়ো ভাত তাকে আগে খেতে না দিয়ে আমরা আগে খেয়ে নিলাম, এটা কি আমাদের ঠিক হলো? একদম হলো না। কিন্তু কী করবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। যেহেতু আমি সকালবেলায় না খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে মানে ট্রেন ধরে বেরিয়ে পড়েছি, সেজন্য একদমই কিছু সেরকমভাবে খাওয়া দাওয়া করিনি সকালে, সেজন্য খুব খিদে পেয়ে গেছিলো। আমার ছেলেরও ভীষণ খিদে পেয়েছিলো, সেজন্য আমি, মিমি আর আমার ছেলে খেয়ে নিয়েছি আগে। আর যেহেতু মাইমা ওপরে পুজো দিচ্ছিলেন সেজন্য একটু দেরি হয়ে গেল। মাইমা না নামলে তো বোন ওকে খেতে দিতেও পারছিল না, সেই জন্য মাইমা পুজো দিয়ে মন্দির থেকে নামলো, তারপরে রিঙ্কাকে গুছিয়ে গাছিয়ে দিল। আর দেখো অনেক কিছু রান্না করেছে আমার বোন আজকে। গিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিলাম। আর এদিকে মাম্মামের সাথে দুষ্টুমিটাও তোমাদের সাথে শেয়ার করি চলো। মাম্মাম দেখো নিজের জ্যাকেটটা আর ডলিকে পরিয়ে দিয়েছে। ভীষণ দুষ্টুমি শিখেছে আজকাল, খুব দুষ্টুমি করে।
কোদাল দিয়ে চাচি,
কোদাল হলো ভোতা, খেকশিয়ালের মাথা।
এটা কে?
টিকিট মিকির খেলছিল।
এই যে ও খাবার এনেছি, দেখিস তো।
মাম্মাম এখন কি খাবে? দুধু খাবে, দুধু ভাত খাবে মাম্মাম, দুধু ভাত। আ আবার বলে আ।
5টা বেজে গেছে।
খেতে যাচ্ছে।
না ধরিস কিন্তু খাবার।
মাম্মাম ধর এদিকে, ধর, টেনে ধান টেনে আন এদিকে। মশা ঢুকে গেছে মশারির মধ্যে।
এই ছাড়,
এত মশা বাইরে। শোনা কাঁদছে কিন্তু। দেখ ভিতরে মশাই দেখ।
কোন মশা?
দুটো তিনটে মশা ভিতরে।
মশা সন্ধে হলেই মশা দেয়।
আগে জল দিস না। আর বাবা একটু কত সর।
চলো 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 উপরে চলো, খাবে চলো। আচ্ছা মনে ছিল না ওর খাবারটা আমি আজকে কিচ্ছু দিইনি, না নুন দিয়েছি, না চিনি দিয়েছি, না ইসে দিয়েছি, কি বলে
তাহলে কোন টেস্টে খাবে? জল খেয়ে নিচ্ছে আগে।
খাবার দেখলে তোমার জল খায় দেখ। হ্যাঁ জল খেলে পেটটা ভরিয়ে নেবে, আর খাবারটা তাহলে কম খেতে হবে। না তো ওই সন্ধ্যের পর ঘুমাবে আর তারপর রাতে জ্বালাবে। এই যে আচ্ছা ঘুমিয়ে নিয়েছে না আগে?
হ্যালো, কে মামা?
গণেশ খা।
গুন্ডের মতন করে এখন।
গণেশ নে নে খা। তাহলে আ করো, তুমি আ করো তাড়াতাড়ি।
দেখো তাহলে মাম্মামকে খাওয়াতে গিয়ে কত কীর্তি করতে হচ্ছে আমাদের সবাইকে। আর এদিকে দেখো আমি বসে বসে একটু নেল পালিশও পরে নিলাম। তা চলো বন্ধুরা, আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।